আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে রোজা। তো এটি নিয়ে আমি এখন আপনাদের মাঝে কথা বলবো। রোজা ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনে শুরু থেকে শেষ অংশ পর্যন্ত পালন করা হয়, তাই একে রোজা বলা হয়। আর আরবিতে এর নাম সাউম বা সিয়াম, যার সার্বিক সর্বাধিক অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস কেউ বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি সবল মুসলমানদের জন্য রমজান মাসের প্রতিটি প্রতিদিন রোজা রাখা ফরজ বা অবশ্যই পালনীয়। দ্বিতীয়টি হচ্ছে রোজার নিয়ত। তো রোজার নিয়ত আমরা কিভাবে করব? রোজার নিয়ত আমরা এই জায়গায় বাংলা উচ্চারণ, এই আরবি এবং অর্থ দেওয়া আছে। যারা যেভাবে পারি আমরা সেভাবে পড়ে নেব। বাংলা পারলে বাংলা পড়ব, আরবি পারলে আরবি পড়বো। আর যদি তাও যদি সম্ভব না হয় তাহলে আমরা অর্থ পড়তে পারবো। হে আল্লাহ আগামীকাল, হ্যাঁ হে আল্লাহ আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ হতে ফরজ করার রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ হতে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রেষ্ঠ এবং সর্বজ্ঞানী। দ্বিতীয়টি হচ্ছে ইফতার, অর্থাৎ ইফতারের দোয়া। কারণ ইফতারের দোয়াটা আমি প্রথমে অর্থ দিয়েছি, তারপর উচ্চারণ, তারপর হচ্ছে আরবি। তো আমরা যারা আরবি পারি আরবি জেনে নেব, আর যারা বাংলা জানি বাংলা পড়ে নেব। আর অর্থ বললে হয়, হে আল্লাহ আমি তোমার সৃষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। এটা হচ্ছে বাংলা। আর উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণটা আমরা পড়ে নিতে পারবো। তার সাথে আরবিও দেওয়া আছে, আমরা ইচ্ছা করলে আরবিটাও পড়ে নিতে পারবো। তো আমরা যেভাবে যে যেভাবে পারি সেইভাবে পড়ে নেব। অর্থাৎ রোজার নিয়ত এবং ইফতারের দোয়া, এই দুটা জিনিস আমাদের করতে হয়, তা না হলে আমাদের কোনো এই হলো না। তো আমরা নিয়ত, অর্থাৎ আমাদের ইসলামে সর্বপ্রথমে হচ্ছে নিয়ত করা। আমরা নিয়ত করব, আমরা সবসময় নিয়ত করব যে ভালো কাজ করার জন্য। তো সবাইকে অনেক অনেক।
Audio Jungle. Audio.
Audio Jungle.